الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। পূর্বে তোমার বিশ্ব ছিল দৃশ্য অতি চমৎকার, কেউ পূজিত গরু বানর, কেউ পূজিত গাছ পাথর। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্বে আরব উপদ্বীপের মানুষজন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দিন ধর্মের অনুসারী হিসেবে দাবি করতেন। দিন ইব্রাহিমেতে কুরাইশগণের সংযোজিত অনুসৃত বিদাসমূহ ছিল জাহিলিয়াত আমলের আরববাসীগণের ধর্ম বিশ্বাস ও ধর্মীয় আচার অনুষ্ঠান মূলরূপ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রবর্তিত সত্য ধর্মের কোনো কোনো আচার অনুষ্ঠানের কিছু কিছু অংশ তখন অবশিষ্ট ছিল। অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের প্রবর্তিত দিনকে তারা সম্পূর্ণরূপে ছেড়ে দেননি। ফলে বাইতুল্লাহর প্রতি তারা যথারীতি সম্মান প্রদর্শন এবং তাওয়াফ করতেন। অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দিন তারা কিছু কিছু পালন করতেন, বাইতুল্লাহর প্রতি তাদের যথারীতি সম্মান প্রদর্শন করতেন এবং তাওয়াফ করতেন, উমরা ও হজ পালন করতেন, আরাফা এবং মুজদালিফায় অবস্থান করতেন এবং হাদির পশু কোরবানি করতেন। সনাতন ইসলামের কিছু কিছু রীতিনীতি এবং আচার অনুষ্ঠান আদি পালন করলেও প্রকৃতপক্ষে ধর্ম বিশ্বাসের ক্ষেত্রে তারা এত বেশি শিরক বেদাতে সমাবেশ ঘটিয়েছিল যে সত্য ধর্মের আচার অনুষ্ঠানগুলো সম্পূর্ণ অর্থহীন হয়ে পড়েছিল। আরববাসীগণ আর যেসব বিদায়তের প্রচলন করে নিয়েছিলেন তা হচ্ছে যথাক্রমে কুরাইশরা দাবি করতেন যে তারা হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর এবং তারাই হচ্ছেন হারাম শরীফের সংরক্ষক ও অভিভাবক এবং মক্কার প্রকৃত অধিবাসী। কোনো ব্যক্তি তাদের সমকক্ষ নয় এবং কারো প্রাপ্য তাদের প্রাপ্যর সমান নয়। এসব কারণে তারা নিজেরাই নিজেদেরকে হোমস বীর এবং শক্তিশালী আখ্যায়িত করতেন। কাজে তারা এটা মনে করতেন যে হারাম সীমানার বাইরে অগ্রসর হওয়া তাদের উচিত না। তাই হজ মৌসুমে তারা আরাফাতে যেতেন না এবং সেখান থেকে তারা তাওয়াফে ইফাজাও করতেন না। তারা মুজদালিফায় অবস্থান করতেন এবং সেখান থেকে তাওয়াফে ইজাফা করে নিতেন। তাদের সেই বিদআতের সংশোধনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, আফিদু মিনাল হাইসু আফাদান নাস, তারপর তোমরা ফিরে আসবে। সেখান থেকে লোকেরা ফিরে আসে, যেখান থেকে লোকেরা ফিরে আসে সেখান থেকে তোমরাও ফিরে আসবে। 2 নম্বর হলো এদের আরো একটি বেদায়াতের ব্যাপার। বিদআতের ব্যাপার ছিল, তারা বলতেন যে হুমস কুরাইশের জন্য এহরাম অবস্থায় পনির এবং ঘি তৈরি করা ঠিক নয়, এবং এটাও ঠিক নয় যে লোম নির্মিত গৃহ কম্বলের শিবিরে প্রবেশ করবে। এটাও ঠিক নয় যে ছায়া অবস্থানের প্রয়োজন হলে চামড়ার তৈরি শিবির ব্যতীত কোথাও অন্য কিছু ছায়ায় আশ্রয় নেবে। তাদের আরও একটি বেদাত ব্যাপক ছিল যে তারা বলতেন যে হারামের বাইরে থেকে আগত হজ উমরাকারীগণ হারামের বাহির হতে খাদ্যদ্রব্য কিংবা অনুরূপ কোনো কিছু নিয়ে আসলে তা তাদের জন্য খাওয়া ঠিক নয়। তাদের আর একটি বিদআতের কথা জানা যায়, এবং তা হচ্ছে তারা হারামের বাইরে বাসিন্দাদের প্রতি নির্দেশ দিয়ে রেখেছিলেন যে হারামের মধ্যে প্রবেশ তাদের প্রথম তাওয়াফ করতে হবে। এ প্রকৃতে হুমসের বস্ত্র সংগৃহীত করা সম্ভব না হলে পুরুষেরা উলঙ্গ অবস্থাতেই তাওয়াফ করত এবং মহিলারা পরিধানের কাপড় চোপড় খুলে ফেলে দিয়ে একটি ছোট রকমের খোলা জামা পরিধান করতেন এবং ওই অবস্থাতেই তাওয়াফ করতেন। তাওয়াফ করে তাদের কবিতা এ চরণ আবৃত্তি করতেন, আলিয়াউমা ইয়াবুদু বাদা আওকাহু ওয়া মা বাদা মিনহু ফালা হাল্লাহু। অর্ধ কিছু অথবা সম্পূর্ণ লজ্জাস্থান উলঙ্গ হয়ে যাবে কিছু, কিন্তু যা খুলে যায় আমি তা দেখা বৈধ বলে সাব্যস্ত করি না। এ সমস্ত অশ্লীলতা থেকে পরহেজ করে চলার জন্য আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। হে আদম সন্তান, প্রত্যেক সালাতের সময় তোমরা সাজসজ্জা গ্রহণ করো। অপরদিকে যদি কোনো মহিলা কিংবা পুরুষ নিজেকে উচ্চ মর্যাদা সম্পন্ন মনে করে হারামের বাইরে থেকে আনা পোশাককে তাওয়াফ করে নিত, তাহলে তাওয়াফের পর এই পোশাক তারা ফেলে দিত। এর ফলে তারা নিজেই উপকৃত হতেন না এবং অন্য কেউ উপকৃত হতো। বিদআতের আরো একটি ব্যাপার ছিল, এহরাম অবস্থায় তারা দরজা দিয়ে ঘরের মধ্যে প্রবেশ করতো না। ঘরে প্রবেশ করার জন্য তারা ঘরের পিছন দিকে একটা বড় ছিদ্র করে নিয়ে সেই ছিদ্র পথে আসা যাওয়া করত। অবোধ এবং আহাম্মকের মধ্যে এ কাজে তারা পূর্ণময় কাজ বলে মনে করত। এ ধরনের কাজ থেকে বিরত থাকার জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে হাকিম ইরশাদ করেন, ওয়ালাইসাল বিররু বিআন তাআতুল বুয়ুতা মিন জুহুরিহা ওয়ালাকিন্নাল বিররা মান ইত্তাকা ওয়া আতু বুয়ুতা মিন আবওয়াবিহা ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুফলিহুন। তোমরা যে গৃহের পিছন দিক দিয়ে প্রবেশ করো তাতে কোনো পূর্ণ নেই, বরং পূর্ণ আছে কেউ তাকে অবলম্বন করলে। কাজেই তোমরা সদর দরজা দিয়ে গৃহে প্রবেশ করো এবং আল্লাহকে ভয় করতে থাকো, যাতে তোমরা সফল কাম হতে পারো। উল্লেখিত আলোচনার সূত্রে আমাদের মানসিক দৃষ্টিপাতে দিনের যে চিত্রটি চিত্রিত হলো সেটাই ছিল সাধারণ আরববাসীগণের দিনের স্বরূপ। মূর্তি পূজা, শিরক, বিদআত, কল্পনা, কুসংস্কার, অশ্লীলতা ইত্যাদি আচরণে চাপা পড়ে গিয়েছিল ইব্রাহিম আলাইহিস সালামের সত্য সনাতন ধর্ম। এছাড়া আরবীয় উপদ্বীপের বিভিন্ন অঞ্চলে ইহুদিবাদ, খ্রিস্টানবাদ, প্রাচীনতম পার্সিকের যাজকতাবাদ এবং সবাই ধর্মস্থান দখলের সুযোগ সক্রিয় ছিল। তাই সেসবের সংক্ষিপ্ত ইতিহাস এবং ঐতিহাসিক পটভূমি সম্পর্কে আমরা আলোচনা করলাম। ইয়াহুদি মতবাদ। আরব উপদ্বীপে ইয়াহুদিদের কমপক্ষে দুটি যুগ অতিবাহিত হয়েছিল। প্রথম যুগটি সেই সময়ের সঙ্গে সম্পর্কিত ছিল যখন ফিলিস্তিনে বাবেল এবং আশুরের রাষ্ট্র বিজয়ের কারণে ইয়াহুদিগণকে দেশ ত্যাগ করতে হয়েছিল। বাহিনী কর্তৃক ব্যাপকভাবে ইয়াহুদিদের ধরপাকড়, বুখতানাসরের হাতে ইয়াহুদি বসতি ধ্বংস ও উজাড়, তাদের উপাসনাগারে ক্ষতি সাধন এবং বাবেল থেকে ব্যাপকভাবে দেশান্তরের ফলে একদল ইয়াহুদি ফিলিস্তিন ছেড়ে গিয়ে হিজাজের উদ্দেশ্যে বসতি স্থাপন করেন। দ্বিতীয় পর্যায়ে আরম্ভ হয় তখন টাইটাস রোমির নেতৃত্বে। রোমিগণ 70 খ্রিস্টাব্দে জোর করে ফিলিস্তিন দখল করে নেয়। সেই সময় রোমিগণের বহু ইয়াহুদি বসতি ধ্বংসপ্রাপ্ত হয় এবং তাদের উপাসনাগারে ক্ষতি সাধিত হয়। এর ফলে বহু ইয়াহুদি গোত্র হিজাজে পালিয়ে আসে এবং ইয়াসরিব, খায়বার এবং তাইমায় গিয়ে আশ্রয় গ্রহণ করতে বাধ্য হয়। সেই সকল স্থানে তারা স্থায়ী বসতি স্থাপন করেন এবং কেল্লাগড় নির্মাণ করেন। আরেক দেশ থেকে ইহুদিদের মাধ্যমে আরববাসীদের মধ্যে এক প্রকার ইহুদি প্রথা চালু হয়ে যায় আর আরব ইহুদি সংমিশ্রণের সূত্রপাত হয়। ইসলামের আবির্ভাবের পূর্বে ইসলামের প্রাথমিক যুগ দ্রুত পরিবর্তনশীল রাজনৈতিক অবস্থা ও ঘটনা প্রবাহের প্রেক্ষাপটে তা বিশেষ গুরুত্ব লাভ করে। ইসলামের আবির্ভাবকালে উল্লেখযোগ্য ইহুদি গোত্রগুলো ছিল যথাক্রমে খাইবার, নাজির, মুস্তালাক, কুরাইজা এবং কাইনুকা। বিখ্যাত সামহুদি ওয়াফাল ওয়াফা গ্রন্থে 116 পৃষ্ঠায় উল্লেখ করেছেন যে তৎকালীন ইহুদি গোত্রগুলোর সংখ্যা 20-এর বেশি কিছু ছিল। ইয়ামেনে ইহুদি মতবাদ বেশ বিস্তার লাভ করে। এখানের বিস্তার লাভের মূল হোতা ছিলেন তুব্বান আশআদ আবু কারাব। এই ব্যক্তি যুদ্ধ করতে করতে ইয়াসরিবে গিয়ে উপস্থিত হন। সেখানে তিনি ইয়াহুদি মতবাদ গ্রহণ করেন এবং বনু কুরাইজা দুজন ইয়াহুদি বিদ্বানকে সঙ্গে নিয়ে ইয়ামান যান। এভাবে ইয়ামানে ইয়াহুদি মতবাদ বিস্তার লাভ করেন। আবু কারাবের পর তার পুত্র ইউসুফ জুনাওয়াস ইয়ামানের শাসনকর্তা নিযুক্ত হন। শাসনভার গ্রহণ করার পর তিনি নজরবাসী খ্রিস্টানগণের উপর হামলা চালান এবং ইয়াহুদি মতবাদ চাপিয়ে দেওয়ার জন্য প্রবল চাপ সৃষ্টি করতে থাকে। কিন্তু প্রবল চাপ সত্ত্বেও খ্রিস্টানগণ ইয়াহুদি মতবাদ গ্রহণ করতে অস্বীকার করেন, যার ফলশ্রুতিতে জুনাস গর্ত খনন করে সেই গর্তে অগ্নিকুণ্ড তৈরি করেন এবং যুবা, বৃদ্ধ, পুরুষ, মহিলা নির্বিশেষে অনেককে সেই অগ্নিকুণ্ডে নিক্ষেপ করে হত্যা করেন। বলা হয়ে থাকে যে 20 থেকে 40 হাজার লোক এ নারকীয় ঘটনার শিকার হয়েছিলেন। এ নারকীয় ঘটনা সংঘটিত হয়েছিল 523 খ্রিস্টাব্দে অক্টোবর মাসে। কোরআন মাজিদে সূরা বুরুজে এই ঘটনা উল্লেখ রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুতিলা আসহাবুল উখদুদিন নারি যাতিল ওয়াকুদ ইয হুম আলাইহা কুদ ওয়া হুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ। ধ্বংস হয়েছে গর্ত আলাম, দাউ দাউ করে জ্বালা ইন্ধনের আগুন ছিল যখন তারা গর্তের কিনারায় বসেছিল আর তারা মুমিনদের সাথে যা করেছিল তা দেখছিল। খ্রিস্টীয় মতবাদ সম্পর্কে যতটুকু জানা যায় তা হলো, আরবের শহরগুলিতে ওদের আগমনের ব্যাপারটি ঘটেছিল হাবশি এবং রোমীয়গণের জবরদখলের পর বিজয়ীদের মাধ্যমে। ইতিপূর্বে বলা হয়েছে যে ইয়ামেনের উপর হাবশিগণ প্রথম অধিকার প্রতিষ্ঠিত হয় 340 খ্রিস্টাব্দে, কিন্তু তাদের এ রাজত্ব বেশি দিন টিকেনি।
তাদের হাতে 370 থেকে 378 খ্রিস্টাব্দ সময় হাতছাড়া হয়ে যায়। এ পরবর্তী সময় খ্রিস্টান মিশনারিগণ ব্যাপক প্রচার প্রচারণার কাজ চালাতে থাকেন। প্রায় সেই সময় এমন এক বুজুর্গ ব্যক্তি নাজরানে আগমন করেন যার প্রার্থনা আল্লাহর নিকট কবুল হতো বলে কথিত আছে। তিনি ছিলেন অত্যন্ত সম্মানিত ও কারামতওয়ালা পুরুষ, তার নাম ছিল ফাইমিউন। অত্যন্ত নিষ্ঠার সঙ্গে তিনি নাজরানে খ্রিস্টীয় মতবাদের প্রচার কাজ চালিয়ে যেতে থাকেন। নাজরানবাসীগণের উপরে তার প্রচার কাজের প্রভাব অত্যন্ত কার্যকরভাবে প্রতিফলিত হতে থাকে। তারা তার কাছে এমন কিছু কেরামত দেখতে পান যা তাদের বিশ্বাসের ভিত্তিমূলকে অধিকতর দৃঢ় করে তোলেন। এরপর তারা সকলে খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন। অতঃপর দ্বিতীয়বার হাবশাগণ 525 খ্রিস্টাব্দে নুনাওয়াজ কর্তৃক খ্রিস্টানদের গর্তের মধ্যে পুড়িয়ে মারার মতো পৈশাচিক কর্মকাণ্ডের প্রতিশোধ স্বরূপ আব্রাহ আল আশরাম রাষ্ট্রের শাসনভার গ্রহণ করেন। রাষ্ট্রনায়কের আসনে সমাসীন হওয়ার পর নতুন উদ্যমে খ্রিস্টীয় মতবাদের প্রচার ও প্রসার কাজ তিনি আত্মনিয়োগ করেন। তার এই প্রচেষ্টা ফলশ্রুতি হচ্ছে ইয়ামানে অন্য একটি কাবা গৃহ নির্মাণ এবং তার নির্মিত কাবা গৃহে হজ পালনের জন্য আরববাসীগণকে আহ্বান জানানো। শাসক আব্রাহা শুধু অন্য একটি কাবা গৃহ নির্মাণ এবং হজ পালনের আহ্বান জানিয়ে ক্ষান্ত হননি, তিনি খানায় কাবাকে সমূলে ধ্বংস করা তো দূরের কথা, আল্লাহ তাআলার গজবে পরে বিশাল এক হস্তি বাহিনী সহ তিনি নিজেই সমূলে ধ্বংসপ্রাপ্ত হয়েছিলেন। যেমনটি কোরআন কারিমে সূরা ফিল রব্বুল আলামিন ইরশাদ করেছেন। সূরা ফিলের ঘটনা সর্বযুগের সকল মানুষের শিক্ষা লাভের জন্য একটি জ্বলন্ত দৃষ্টান্ত হয়ে রয়েছে। অপরদিকে রোমীয় অঞ্চল সমূহের সন্নিকটস্থ হওয়ার কারণে আলে গাসান, বনু তাগলিব, বনু তাই এবং অন্যান্য আরব গোত্রসমূহ খ্রিস্টীয় মতবাদ বিস্তৃতি লাভ করতে থাকে। হিরাহর আরব সম্রাটগণ খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছিলেন বলে জানা যায়। মাজুসি মতবাদ সম্পর্কে যতটুকু জানা যায় তা হচ্ছে পারস্যের সন্নিকটস্থ আরব ভূমিতে মতবাদ বেশ প্রাধান্য এবং প্রতিষ্ঠা লাভ করে, যেমন আরবের ইরাকে, বাহরাইনে, আলাহাসা, হাজার এবং আরব উপসাগরের সীমান্ত অঞ্চলে। তাছাড়া ইয়ামেনে পারস্য শাসনামলে বিচ্ছিন্নভাবে দুই একজন মাজুসি মতবাদ গ্রহণ করেছিলেন। সাবি মতবাদ। এরপর অবশিষ্ট থাকে সাবি মতবাদের কথা। এটা এমন একটা মতবাদ যার অনুসারে নক্ষত্র তার বিভিন্ন কক্ষপথ এবং তারকারাজির প্রভাবকে এমনভাবে স্বীকৃতি দিত যে এগুলোকে বিশ্ব পরিচালনা করে বলে বিশ্বাস করত। ইরাক এবং অন্যান্য দেশের প্রাচীন শহর নগর ধ্বংসস্তূপ খননের সময় যে সকল দলিল দস্তাবেজ হস্তগত হয়েছে তা থেকে এটা বোঝা যায় যে ইব্রাহিম আলাইহিস সালাম কালদানি সম্প্রদায়ের মতবাদ প্রাচীন শাম এবং ইয়ামেনের বহুদিবাসী মতবাদের অনুসারী ছিলেন। কিন্তু পরবর্তীকালে যখন ইয়াহুদি মতবাদ এবং তারপর খ্রিস্টীয় মতবাদ বিস্তার লাভ করে তখন সাবি মতবাদের ভিত্তিমূল শিথিল হয়ে পড়ে এবং প্রজ্বলিত প্রাদীপ ক্রমান্বয়ে নির্বাপিত হওয়ার সম্মুখীন হয়ে পড়ে। কিন্তু তাও ইরাক এবং আরব উপসাগরের সীমান্ত অঞ্চলে এই মতবাদের কিছু সংখ্যক অনুসারী থেকে যায়। আবার আরবের কতক স্থানে কিছু সংখ্যক নাস্তিক মতবাদ অনুসারীদের দেখা যেত, তারা হিরাহর পথে এখানে আসে। যেমন কুরাইশদের কতক লোকের পারস্য পাওয়া যায় যারা ব্যবসায়িক উদ্দেশ্যে তথায় গিয়েছিল। সর্বোপরি বলা যায় আরবের ধর্মীয় অবস্থা ছিল বিভিন্ন বিশ্বাসে, অতএব তাদের সামাজিক তাদের ধর্মীয় অবস্থা এমন ছিল যে বিভিন্ন বিশ্বাসে বিশ্বস্ত ছিল এবং তারা বিভিন্নভাবে ইবাদত বন্দিগি করত।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। পূর্বে তোমার বিশ্ব ছিল দৃশ্য অতি চমৎকার।